নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো হারিয়ে যাওয়া একটা খাবারের রেসিপি। আমরা কিন্তু ছোটবেলায় খুবই খেতাম এই খাবারটা, এখন প্রায় কিন্তু খুবই একদম দেখাই যায় না ধরতে গেলে। বাসে বা ট্রেনে গেলে কিন্তু এই খাবারটা দেখা যায়, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকে আমি বলছি নীল মটরের কথা। নীল মটর খেতে কিন্তু আমাদের সবার কিন্তু খুবই ভালো লাগে। তবে হাতের কাছে সামান্য একটা থেকে দুটো উপকরণ দিয়ে কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর হয় খেতে আর কিন্তু খুবই সহজ বানানো। তো চলুন, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। নীল মটরটা বানানোর জন্য আমি এখানে দেখুন মটর ডাল নিয়েছি, এগুলো কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। তো আমি এই মটরটা নিয়েছি। আপনাদের কাছে যদি মটরশুঁটি শুকনো থাকে সেই মটরশুঁটি শুকনো দিয়েও কিন্তু করা যাবে। তো এখানে আমি 500 মটর নিয়েছি, একটা বাটির মধ্যে মটরগুলো আমি ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি মটর ডালগুলো জলের মধ্যে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মটর ডালগুলো সুন্দর ফুলে যাবে আর কিন্তু খুব সুন্দর ভিজেও যাবে। তো আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি এভাবেই। মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমার এখানে 1 থেকে 1.5 ঘন্টা মতন হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে নেবো এই মটরগুলো। এখন কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, কতটা ফুলেও গেছে। নীল মটর বানানোর জন্য কিন্তু মটরগুলো ঠিক এরকম ভিজিয়ে রাখতে হবে, যেন এরকম পুরো ফুলে যায়। এবার আমি জল থেকে ছেঁকে নিচ্ছি মটরগুলো। এইবার আমি একটা কাপড়ের মধ্যে মটরগুলো নিয়ে নিচ্ছি। যে এক্সট্রা জলটা আছে মটরের গায়ে সেটা আমরা ভালো করে মুছে ফেলবো। সবগুলো মটর আমি এখানে নিয়ে নিয়েছি। এবার যে মটরের গায়ে এক্সট্রা জলটা আছে সেটা আমি ভালো করে মুছে নেব। এখন কিন্তু খুব সুন্দরভাবে মটরগুলো শুকিয়ে গেছে। মটরের গায়ে যে জলটা ছিল আমি ভালো করে মুছে নিয়েছি। এবার আমি মটরগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে 1 চামচ মতন সবুজ ফুড কালার। এই সবুজ ফুড কালারটা কিন্তু আপনারা যে কোনো দোকানে, মুদিখানা দোকানে পেয়ে যাবেন। যেহেতু বাজারে দেখবেন নীল মটরগুলো পুরো একদম সবুজ কালারের হয়, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সবুজ কালার। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখুন কত সুন্দর এসেছে কালারটা। এই কালারটা দিলে কিন্তু বাজারের পুরো যে নীল মটরগুলো পাওয়া যায় পুরো সেম কালারটা হয়, খুবই সুন্দর হয়। মটরগুলো আমি সবুজ কালারটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর করে মটরের গায়ের মধ্যে লেগে থাকবে, ভাজার পরেও কিন্তু খুব সুন্দর কালারটা থাকবে। সেজন্য আমি এখানে 5 মিনিটের মতন রেখে দিচ্ছি। 5 মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটা বেশি আরো গাঢ় হয়ে গেছে। এই মটরগুলো কিন্তু ভাজার জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি মটরগুলো ভেজে নেব। এইবার আমি কড়াই বসিয়ে কিছুটা তেল গরম করে নেব। এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে মটর নিয়ে মটরগুলো ভেজে নেব। একদম হালকা আছে আমি মটরগুলো ভেজে নিচ্ছি। একদম হালকা আছে কিন্তু মটরগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। হালকা আছে আমি 2 থেকে 3 মিনিটের মতন মটরগুলো ভেজে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর উপরের দিকে ভেসে উঠেছে, তার মানে মটরগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবে করে আমি সবগুলো মটর ভেজে নেব। এই মটরগুলো আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি তুলে নিচ্ছি। এখানে আমি সব মটরগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। ভালো করে আমি মিশিয়ে নেব লবণটা। লবণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মটরের মধ্যে। এখন কিন্তু পুরোপুরি আমার নীল মটর তৈরি করা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু লবণটা দেওয়ার আগে কিন্তু মটরগুলো ভাজার পরে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে লবণটা দিতে হবে। তো এখন কিন্তু পুরোপুরি আমার নীল মটর তৈরি করা হয়ে গেছে খাওয়ার জন্য। খুবই সুন্দর হয় খেতে। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে, খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।